ধন্যবাদ স্যার। পরবর্তী প্রশ্নকারীর নাম খন্দকার হাসান শাহরিয়ার। তিনি ঢাকার বাসিন্দা। তিনি একজন আইনজীবী। তিনি অনলাইন প্ল্যাটফর্ম জুমে আমাদের সাথে সংযুক্ত আছেন। তিনি মূলত তিনটি প্রশ্ন করেছেন। তিনটি প্রশ্নের বিষয় হলো amateur radio licence, walkie talkie হ্যান্ডসেটের NOC এবং অ্যামেচার রেডিও লাইসেন্সের ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করা বিষয়ক। স্পেকট্রাম বিভাগ সংশ্লিষ্ট হওয়ায় আমি স্পেকট্রাম বিভাগকে অনুরোধ জানাচ্ছি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আমি খন্দকার হাসান শাহরিয়ার, বাংলাদেশ সুপ্রীম কোর্টের আইনজীবী এবং অ্যামেচার রেডিও লাইসেন্সধারী অপারেটর। আমার call sign Sierra two one kilo hotel Sierra. আমার প্রশ্ন হচ্ছে, অ্যামেচার রেডিও লাইসেন্সধারীদের বিটিআরসির পক্ষ থেকে বর্তমানে হ্যান্ডি আমদানির কোনো এনওসি দেওয়া হচ্ছে না। আসন্ন বাজেটে অ্যামেচার রেডিও লাইসেন্সধারীদের জন্য হ্যান্ডি ও বেস সেট আমদানির উপর থেকে শতভাগ ট্যাক্স ও ভ্যাট প্রত্যাহারের জন্য বিটিআরসির পক্ষ থেকে সুপারিশ করা হবে কিনা। এছাড়া অ্যামেচার রেডিও লাইসেন্সধারীদের হ্যান্ডির লাইসেন্স প্রদান, হ্যান্ডি এবং বেস সেট সহজে আমদানি করার জন্য ওয়ান স্টপ সলিউশন সেন্টার স্থাপন, কমপক্ষে দশ বছর মেয়াদী স্মার্ট ডিজিটাল লাইসেন্স প্রদান করা এবং অনলাইনে যেন সেই লাইসেন্স গ্রহীতার তথ্যটা তাৎক্ষণিকভাবে ভেরিফিকেশন করার সুবিধা থাকে, সেটি কবে থেকে বিটিআরসির পক্ষ থেকে চালু করা হবে এবং এই সুবিধাগুলো অ্যামেচার লাইসেন্সধারীরা কবে থেকে উপভোগ করতে পারবে?
ধন্যবাদ প্রশ্নকর্তাকে। আপনি নাম্বার ওয়ান যে স্মার্ট যে কার্ডের কথা বলেছেন, সেই ধরনের আমরা এখন কাগজে এই সার্টিফিকেট দিয়ে থাকি, কিন্তু আমরা ইতিমধ্যেই চিন্তা ভাবনা করেছি এবং যারা স্মার্ট কার্ড প্রণয়ন করেন তাদের সাথে দুই একবার বৈঠকে বসেছি, আমরা এটা স্মার্ট কার্ড করার কার্যক্রম নিচ্ছি আর কি, এটা প্রক্রিয়াধীন আছে। আর দুই নম্বর আপনি যেটা বলছেন স্মার্ট এই আপনার এনওসি পাচ্ছেন না, কোথায় এনওসি পাচ্ছেন না? আমরা তো যারা লাইসেন্স প্রাপ্ত, যারা পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন এবং অ্যামেচার রেডিও লাইসেন্সের যে যে গাইডলাইন সে অনুসরণ করে যারা যখন আমাদের কাছে আবেদন করেন তাদেরকে কিন্তু আমরা সেই এই অ্যামেচার রেডিও সেট ব্যবহার করার অনুমতি দিয়ে থাকি এবং এটা খুব তড়িৎ গতিতে হয়। আর ট্যাক্সের কথা বলেছেন না, ট্যাক্সের যেটা ট্যাক্সের ব্যাপারটা আসলে ভ্যাট ট্যাক্স এটা তো বিটিআরসি ইমপ্লিমেন্ট করে না, এটা আলাদা একটা স্বাধীন এবং খুব ক্ষমতাশালী সংস্থা আছে এনবিআর, তারাই করেন। তবে আপনাদের এই অভিযোগ বা আপনাদের এইটা আমরা বিটিআরসির পক্ষ থেকে এনবিআর কে জানাবো, যদি এই ভ্যাট ট্যাক্সটা কমানো যায় সেই ব্যবস্থা নেওয়া হবে। Thank you.
বর্তমানে বেজের ক্ষেত্রে এনওসি সহজে পেলেও হ্যান্ডি আমদানির ক্ষেত্রে বা ওয়াকি টকি সেট আমদানির ক্ষেত্রে আমরা কিন্তু এনওসি সহজে পাচ্ছি না। এ ব্যাপারে আপনাদের দৃষ্টি
না, এনওসি তো আমরা দিচ্ছি, যারা যারা ওই আমি তো বললাম অ্যামেচার রেডিও লাইসেন্সের যে আমার গাইডলাইন আছে, ইনস্ট্রাকশন আছে, সেই ইনস্ট্রাকশন ফলো করে যারা আমাদের কাছে আবেদন করে তাদের সকলকেই এই লাইসেন্স দেওয়া হয়।
আপনি সরাসরি নিজে ক্রয় করতে পারেন অথবা আমাদের এনলিস্টেড কিছু ভেন্ডর আছে, সেই ভেন্ডরের মাধ্যমে ক্রয় করতে পারেন। এখানে কোনো ব্যত্যয় ঘটছে বলে আমার এই মুহূর্তে ই নাই। আর আপনি যদি সরাসরি কোথাও প্রতিবন্ধকতা সৃষ্টি হন, সেটা স্পেসিফিক আপনি বলেন, আমরা সলিউশন দিয়ে দিব। কিন্তু আমাদের তরফ থেকে এই নির্দেশনা আছে, আপনি সরাসরি এটা ক্রয় করতে পারেন, অথবা আপনি ওই আমাদের যে এনলিস্টেড ভেন্ডর আছে যারা, ওদের থেকে ক্রয় করতে পারেন। তবে যতদূর আমি জানি বাংলাদেশে এটা এখন উৎপাদিত হচ্ছে না, বাংলাদেশে উৎপাদনের ব্যবস্থা করা হচ্ছে। একটা অ্যাসেম্বলি ইন্ডাস্ট্রি এর অনুমোদন আমাদের থেকে নিয়েছে, যখন এটা কার্যকরী হবে তখন আপনি সহজেই এটা পাবেন।
সির পক্ষ থেকে একটি ওয়ান স্টপ সলিউশন সেন্টার চাই, যাতে করে বেজ এবং হ্যান্ডি সেট আমদানির ক্ষেত্রে কাস্টম সংক্রান্ত যে জটিলতাগুলো আমাদেরকে মুখোমুখি হতে হয়, সেই সমস্যার যেন অতি দ্রুত সমাধান করা যায়।
ঠিক আছে, আপনি আপনি যথাসময় আবেদন করে সবচেয়ে তড়িৎ গতিতে কিন্তু এই অ্যামেচার রেডিওর লাইসেন্স বা এই অনুমতিপত্র দেওয়া হয়, এটা আমি নিশ্চিত। তারপরে কোনো ই থাকলে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। Thank you. অবৈধ জিনিসটাই কিন্তু খারাপ, সুতরাং আমাদের প্র্যাকটিসটা হোক বৈধ জিনিস, বৈধ জিনিস বৈধভাবে ক্রয় করা, বৈধভাবে সংগ্রহ করা এবং বৈধভাবে ব্যবহার করা।